আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার মানে আমি কি মনে করে ভাবলাম যে দেখি এই গেমে মানে যে সমুদ্র আছে এগুলার ওই পাশে কোনো মানে ওই ওই পাশে কোনো ইয়ে আছে কিনা, মানে কোনো শহর অথবা কোনো ইয়ে মানে কোনো একটা আইল্যান্ড আছে কিনা। তাই আমি এখান থেকে হেলিকপ্টার নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হেলিকপ্টার নিয়ে যাওয়া যাচ্ছিল না। তাই আমি এখান থেকে একটা বাইক নিয়ে সোজা চলে যাচ্ছি যে কোনো রাস্তা দিয়ে কোনো রাস্তা আছে কিনা, যে যাওয়া যাবে না, যাওয়া যায় কি। তাই আমি খুঁজতে বের হলাম যে কোনো রাস্তা আছে কিনা, যে অন্য কোনো আইল্যান্ডে যাওয়া যাওয়া যায়। তাই দেখি সামনের দিকে যেতে থাকি যে কোনো রাস্তা আছে কিনা। তো সামনে কোনো রাস্তা তো দেখতে পারছি না, তো দেখি যেতে থাকি। আচ্ছা, তো এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ। তো আর দেখো এটা কিভাবে বসছে বাইকে। তো আমি নেমে আবার ঠিক করে বসে নি। তো দেখি এই সাইড দিয়ে কোনোভাবে যাওয়া যায় কিনা, কিন্তু আমার থেকে মনে হচ্ছে এই রাস্তাটা কোনো অন্য কোনো আইল্যান্ডে যাবে না। তাই আমি এখান থেকে সোজা পানির ভিতর দিয়ে যাওয়া যাওয়ার চেষ্টা করি, দেখি কোনো আইল্যান্ডে যাওয়া যায় কিনা। তো আমি এখান থেকে সোজা পানির ভিতরে চলে যাচ্ছি, তো দেখি কত দূর যাওয়া যায়। তো আমার থেকে মনে হচ্ছে সামনে কিছু থাক থাকবে না। তো দেখি তাও কোনো কিছু আছে কিনা, তার শেষ তো অবশ্যই থাকবে। সামনে শুধু সাদা সাদা, এগুলো কি দেখা যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, শুধু সাদা। হম, যাই দেখি কি আছে। আরে আরে এটা কোথায় চলে আসলাম আমি, আর এটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না। এটা কি হচ্ছে আমার সাথে গাইজ, এটা কি হচ্ছে, আর আমি কোথায় চলে যাচ্ছি? ও মাই গড গাইজ, তো দেখতেই পারছি না এটা কি হচ্ছে, এটা কোথায় চলে যাচ্ছে এটা। ও মাই গড, এটা পুরো অবিশ্বাস্য একটা ঘটনা। দেখি কোথায় নিয়ে যাই। আরে আমাকে উপর থেকে ফেলে দিল, আরে আমি এটা কোথায় যাচ্ছি? এটা তো যেখান থেকে আমাকে, আরে আমি মরে গেলাম। ও গাইজ, এটা কি হলো আমার সাথে?
তো গাইজ দেখলেন এটা আমার সাথে কি হলো। তো আমরা আজকের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলাম না। আর গাইজ আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করতে একদমই ভুলে যান। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।